আসসালামু আলাইকুম প্রিয় ট্রেডার ভাই ও বোনেরা, Basic class for beginner trader, যারা forex ট্রেডিংয়ে নতুন তাদের জন্য আমাদের আজকের ক্লাস হচ্ছে দ্বিতীয়। আমাদের আজকের ক্লাসে কিভাবে আমরা একটা ব্রোকারে অ্যাকাউন্ট খুলে প্র্যাকটিস করব সে বিষয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা বলে নিচ্ছি, forex হচ্ছে একটা হাইলি রিস্ক মার্কেট। এখানে আপনার প্রপারভাবে শিখে তারপরে এখানে ডিপোজিট করতে হবে, আদারওয়াইজ forex ট্রেডিংয়ে আপনি প্রফিট করতে পারবেন না। তো প্রপার শেখার কোনো বিকল্প নেই। আমাদের এই চ্যানেলটা শুধুমাত্র শিক্ষামূলক এবং এখান থেকে আপনারা ট্রেনিং করে যাতে ফরেক্সে প্রফিট করতে পারেন, ছোট ছোট করে আস্তে আস্তে প্রফিট করতে পারেন, এই জন্য আমাদের এই প্রয়াস। তো আসুন আমরা আজকে অ্যাকাউন্ট খোলা দেখাবো ইনশাল্লাহ। এটা আমার প্রফেশনাল পরিচিতি, এটা আমি আপনাদের আগেও বলেছিলাম যে আমার নাম মোহাম্মদ জালাল উদ্দিন, আমি একজন প্রফেশনাল forex ট্রেনার। আমাদের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের এটা Forex Solution Point একটা ওয়েবসাইট। আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে forex training করতে পারবেন। কিভাবে আপনি ট্রেনিং করবেন, প্রথমে আমাদের এটার উপর একটা প্রথম বেসিক ক্লাসটা ছেড়া হয়েছে, আপনারা ক্লাসটা দেখে আসবেন। তারপর হচ্ছে MetaTrader four, MetaTrader five, MetaTrader trading view এবং সি ট্রেডের মাধ্যমে ট্রেনিং করব। তো প্রথমে আমাদের ড্যাশবোর্ডে যেতে হবে এবং ড্যাশবোর্ডে যে এমটি ফোরটা ডাউনলোড ডাউনলোড করার পরে আমাদের এখানে পিসিতে লগ ইন করা, তারপর এটাকে ইনস্টল করা, ইনস্টল করে ডেমো অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট লগ ইন করা, এই হলো আমাদের মেন কাজ। তো আমরা এটা করার জন্য আমরা যে প্রসিডিওরগুলো মানবো সেটাকে আসতেছি। তো এটার জন্য আমাদের যে কাজ, চলেন আমরা প্রথমে আগে ব্রোকারে অ্যাকাউন্ট খুললি। তো আমরা এই ডুপ্রাইম একটা ব্রোকার অ্যাকাউন্ট খুলবো। আপনি যে কোনো ব্রোকারে অ্যাকাউন্ট খুলতে পারেন, কোনো বিষয় না। তো আমরা এখানে ইন্ডিভিজুয়াল ক্লায়েন্ট দিলাম, ফার্স্ট নেম, আমি যেই স্টুডেন্টের অ্যাকাউন্টটা খুলবো সেখানে আমি আপনাদের একটু দেখাই। তার নাম হচ্ছে আপনার ধৃতি সেন সর্দার। আমরা একটু স্টেপ বাই স্টেপ দেখি। ফার্স্ট নেম হচ্ছে ধৃতি, ধৃতি সেন সর্দার, লাস্ট নেম হচ্ছে Sardar, Sardar. Country of resident Bangladesh. আমরা এখানে বাংলাদেশ সার্চ দিলে পেয়ে যাব, এই যেখানে পেয়ে গেছি বাংলাদেশ। ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশ।
এখানে তার একটা মোবাইল নাম্বার দিব, zero one nine zero one, email দিব। তো ইমেলটা আমরা এখান থেকে দিই। তারপরে আমরা এখানে একটা যে কোনো পাসওয়ার্ড দিতে পারি। আমরা এখানে একটা পাসওয়ার্ড দিলাম, তারপর এখানে কন্টিনিউ করব। যাই হোক, এখানে আমাদের একটা ইমেল পিন কোড গেছে, তো আমরা এটাকে ইমেলেই দেখবো এটা আসছে কিনা। এই যে আমাদের রেজিস্ট্রেশন পিনটা এখানে আসছে, তো আমরা এই পিনটা এখানে কপি করে নিচ্ছি। আচ্ছা, ওকে, আমরা এই পিনটা দিলাম, এখানে কন্টিনিউ করলাম। আচ্ছা, আমাদের ইমেল is now verified, ইমেলটা আমাদের ভেরিফাই হয়ে গেছে। এখন আমাদের এখানে ডকুমেন্ট ভেরিফাই করতে হবে। তো আমরা ডকুমেন্ট কিভাবে কমপ্লিট অ্যাপ্লিকেশনে যাব, প্রথমে আমরা zero three select mister select country of Bangladesh, এটা আমরা দিয়ে দেব। সিটি খুলনা দিলাম, অ্যাড্রেস আইডি কার্ডে যা আছে তাই, মহেশ্বরীপুর খুলনা, মহেশ্বরীপুর খুলনা, এটা আমরা দিয়ে দিলাম। আচ্ছা, এবার কন্টিনিউ করব। আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে দেখেন profile selection complete for you verification. এখানে এখন আমাদের এটা আপলোড করতে হবে। এটা কিভাবে আপলোড করব আমরা এটা একটু দেখে নিই। বলেছে your profile is not verified. আমরা এটা হলো আপলোড ছাড়া এটা হবে না। আমরা প্রথমে আইডি আপলোড করব। I D verification, date of expiry দিলাম, এটা দুই হাজার তিরিশ দিলাম, ডকুমেন্ট নাম্বারটা দিলাম, Seven eight three, national I D, select of country Bangladesh, front size photo, আমরা এখানে ডেস্কটপে রাখছিলাম ফটোটা, আউটসাইড ফটো, আপলোড কমপ্লিটেড। আমাদের ডকুমেন্ট আপলোড করা হয়ে গেছে, কিছুক্ষণ পরে এটা ভেরিফাইড হয়ে যাবে। আমাদের এখানে কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে আইডি ডকুমেন্টের হয়ে গেছে, সো এটা পেন্ডিং আছে, কিছুক্ষণের মধ্যে এটা ভেরিফাইড হয়ে যাবে। আমরা ভেরিফাই হওয়ার পরে এখানটা অনেক কাজ করতে পারবো। আমরা এখন পরবর্তী স্টেপে যাই ক্লাসের। আমাদের ক্লাসের পরবর্তী স্টেপটা হচ্ছে এমটি ফোর ডাউনলোড দেওয়া। হ্যাঁ, তো এমটি ফোরটার অলরেডি ব্যবহার আমি শিখিয়েছি আপনাদের। তারপর আরেকটু এই ক্লাসের শেষ পর্যন্ত ডাউনলোডটা দেখানো শেখাই, কিভাবে আমরা ডাউনলোড দেবো। আমাদের এই পর্যন্ত ক্লাস হয়েছিল সেকেন্ড ক্লাসটা। তো যাই হোক, আমরা আপনাকে প্রোফাইলে যাচ্ছি। এখানে দেখেন এই জায়গায় আছে প্ল্যাটফর্ম, এই platform M T four desktop five, M T four desktop four, এই যে এটা এটা আমরা ডাউনলোড দেবো। আমরা এটা কেন ডাউনলোড দেবো? এটা হলো এমটি ফোরটা প্র্যাকটিস করব। এটা আমার এর পরের ক্লাসটাতে আপনার ডিটেলসে বুঝতে পারবেন, আপনারা এই ক্লাসটা দেখবেন। আমরা এটা ডাউনলোড করলাম, এটা ডাউনলোডে যে এখানে আসেন, এই অপশনে ডাউনলোডটা পাবেন। এখানে যে ফোল্ডার অন করবেন, ফোল্ডার অন করার পরে এটাকে ইনস্টল দেবেন। আমরা অনলাইন রেখে ইনস্টল দেব, এটা অনলাইন ছাড়া ইনস্টল হবে না। আমরা এইভাবে করে ক্লিক করলেই হবে শুধু। আমাদের এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে এটা এটাকে আমরা লগ ইন করবো। লগ ইন করার জন্য আগে আমাদের ব্রোকারে আগে অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমরা এখানে অ্যাকাউন্ট অপশনে যাব। দেখেন আমি আবারও বলতেছি, আমাদের যে ব্রোকার আছে সেই ব্রোকারে যেখানে আমরা অ্যাকাউন্ট খুলেছি তার ইন্টারফেসের ভিতরে ঢুকে এখানে আসার পর আপনাকে আগে ওপেন ডেমো অ্যাকাউন্টে যেতে হবে। ডেমো অ্যাকাউন্টের পরে এখানে ডেমো অ্যাকাউন্ট ক্লিক করতে হবে। ডেমো ক্লিক করার পরে এখানে আপনি যে কোনো এমটি ফোর ইসিএন অথবা এমটি ফোর স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট যেটা আপনি নিতে পারেন, ইসিএন নেন অথবা একটা সমস্যা নাই। এখান থেকে আপনার ইনিশিয়াল ব্যালেন্স এক হাজার নেন, এক হাজার নেওয়ার পরে এখানে প্র্যাকটিস শুরু করেন।
এখানে আপনার এই যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে আমরা অ্যাকাউন্টের অ্যালাউ করলাম, এটা নিলাম। আমরা নেওয়ার পর এখানে যাব, যাওয়ার পরে এই জায়গায় যাব যে লগ ইন। দেখেন আবারও বলতেছি, আমরা এই যে এমটি ফোর যেটা ডাউনলোড দিলাম, এখানে এই যে এখানে এই কানেকশন নিচে এখানে যেতে পারি, দিয়ে এখানে লগ ইন অপশনে ক্লিক করতে পারি। আচ্ছা, এটা না নিয়ে আমরা আর অন্যভাবেও যেতে পারি। প্রথমে ফাইল, ফাইল এই যে দেখেন log in to trade account, এখান থেকে আমরা করতে পারি। এখানে পেস্ট করে দিলাম, এখানে পাসওয়ার্ডটা ডিলিট করে দিয়ে আমরা এই পাসওয়ার্ডটা নিলাম, যে পাসওয়ার্ডটা অ্যাকাউন্ট খুললাম, আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। আমরা আমরা এই অ্যাকাউন্টটা দেখবো কোথায়?
Incoming mail.
আমাদের এই যে ইন্টারফেস, এই ইন্টারফেসটাকে বড় করব। বড় করার পরে এই যে এখানে ট্রেড অপশনে যাব। আচ্ছা, এটা অনেক সময় ডিলিট হয়ে যেতে পারে, এরকম হয়ে যেতে পারে। তখন কি করব? তখন আমরা এই যে এখানে দেখবেন আমাদের এই যে ইন্টারফেস ট্রেডিং টুলসের নিচের পাশে এখানে একটা টার্মিনাল আছে, চার্টের নিচে, এখানে ক্লিক করলেই ওটা চলে আসবে। যে আমরা ট্রেড অপশনে গেলে আমরা দেখতে পাবো অ্যাকাউন্ট নাম্বার। তার পাশে আছে নেভিগেটর, এখানে ক্লিক করলে আপনার ওই অ্যাকাউন্ট নাম্বারটা আমরা দেখতে পাবো। আমরা এই অ্যাকাউন্টটা খুললাম চারশো ছয়, একটু মিলাই দেখি আমরা চারশো ছয় নম্বর অ্যাকাউন্টটা খুলছি কিনা। যদি এটা খুলতে কোথাও অসুবিধা হয়, কোথাও আটকে যান, তাহলে আপনি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে নক দিতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমরা আপনাকে একশো পার্সেন্ট সহযোগিতা করব। কারণ আমাদের এটা হচ্ছে এটা একটা ট্রেনিং সেন্টার, আর আমরা এখানে আপনাদের যত্ন করে শেখানোর জন্যই এসেছি, যাতে করে আপনারা forex মার্কেটে আস্তে আস্তে ট্রেনিং করার পরে প্রফিট করতে পারবেন। আবার বলতেছি, forex market highly risk market, এখানে আগে প্রপার ট্রেনিং নিন, তারপরে প্রফিট করার জন্য নিজেকে প্রস্তুত করুন। আশা করি দ্বিতীয় তৃতীয় ক্লাসে দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।